আপনি যে প্রশ্নটা করেছেন, এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি, আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি। এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামীপন্থী হয়ে যাবে, তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই। আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম, তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করতো। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এইরকম কথা বলেন? কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম, পার্টিও বলে অনেকে, লিবারেল ডেমোক্রেটিক।
হুম
এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
হুম
উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন। তখন আমি ওই দলে ছিলাম না, এটা না থাকাটা কোনো অপরাধ না। আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা বঙ্গবন্ধু, সেটা ভিন্ন ব্যাপার।
হুম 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 হুম
কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম, সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে।
হুম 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 হুম
এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন, এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা মেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায়।
হুম হুম হুম
ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে, আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো, ফখরুল ইসলাম আলমগীর, তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো।
হুম
কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায়, আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন।
আর না না, এটা দর্শকদের কথা, আমাদের মনে হয় যে এই
আমি আমি ওই দর্শকদেরকে চিনি। আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম,
রাইট, হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে সেদিন থেকে
প্রধানত আল আল প্রধানত আল বদর রাজাকারের ছেলেরা এবং নাতিরা, তারা সব মিলিতভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু।
হুম ওকে,
এর আগে আমি সবারই কিন্তু সবচেয়ে জনপ্রিয় ছিলাম এই দেশে।
আচ্ছা,
যে এই যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে, আমি চ্যালেঞ্জ করলাম, মাসুদ স্বীকার করে, আমার সন্তান তুল্য স্বীকার করবে জানি না, দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি, কোনো বাপকা বেটার সেই বুকের পাটা নাই, প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ফজলু ভাই, আমি এটা হচ্ছে ফজলু ভাই, আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য।
এত কথা
এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত যে হয়তো আপনার কথাগুলি জামায়াতের এগেনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে। আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই। নব্বইয়ের গণ আন্দোলনের পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোনো দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না, বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই হাজার এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে, তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না, তখন আমি বিএনপি করতাম না। তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে, বীরউত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম, যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ।
জি জি,
এবং দুই হাজার এক সনে আমি গামছা মার্কার নমিনেশন নিয়ে, গামছা মার্কা নিয়ে ইলেকশন করে আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাশ করছিল, গণায় আমি ফেল করছিলাম তাদের গণায়।
জি, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আমার কথাটা বুঝেন, আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল। যা হোক, আমি সেটা বলতে চাই না।
ওকে, হ্যাঁ,
কাজে আমার তখন প্রতিবাদ করা না করা, আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম।
হুম হুম,
এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন যে আপনি প্রতিবাদ করছিলেন কিনা, আমি তো সেদিন বিএনপি করতাম না।
আচ্ছা, না, ওকে, এটুকে এটুকু এটু এটুকে আমার জানার ছিল।
সেই
আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন? তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন, বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন, তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন? কেন আমি এই প্রশ্ন করছি, আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাকবন্ধু বলেছেন একাধিকবার। তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল?
আমি বলি বিএনপি, আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম, এখানে অনেক ফুল আছে এই বাগানে, অনেক ধরনের ফুল আছে।
হুম, আচ্ছা, ওকে, ওকে,
আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি। তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না।
ওকে,
আমি যখন বিএনপিতে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দুই হাজার ছয় সনের নভেম্বরের পরে।
হুম, রাইট,
আমার কথাটা খুব বুঝার চাই, কেউ বিএনপি করে না।
আচ্ছা, হ্যাঁ,
জামাতও বিএনপির থেকে সরে গেছে।
হুম
আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে, ওয়ান ইলেভেন আইসা গেছে।
হুম
আমার কথাটা বুঝেন, আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে, এবং আমি সব কথা বলে গেছি।
হুম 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 হুম
আমার কথাটা খুব ক্লিয়ার। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছি, আমি আপনার দল করব, আপনি আমাকে চান। দেখেন উনি কিন্তু এখনো জীবিত, কাজে উনি কথাটা লন্ডন থেকেও শুনবেন, সবাই শুনবে।
হুম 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 হুম
আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মকভাবে।
হুম
যখন আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম, আপনার আপনার নিজস্ব চিন্তাধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন।
হুম
তবে নেত্রী, আপনি যদি আমাকে নেন, একটা কথা বলে যায়, আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না।
হুম ওকে
মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না, আমার মতো করে আমি কথা বলবো। এতে যদি আপনি আমাকে নেন নিবেন, না হলে নিয়েন না। আমি সব কথা বলেই গেছি, কিন্তু আপনারা বাস।
ওকে আমার মনে হয় যে আমার মনে হয় যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি, দর্শকরাও আজকে একটা পরিষ্কার হলেন। আমি ফজলু ভাই, আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি। আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে, চুয়ান্ন বছর টু বি এক্সাক্ট, মানে নাম্বারের দিক দিয়ে, মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন, কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন, সেটা আমরা একটু আপনার কাছে জানতে চাইবো। আমরা একটু হান্নান মাসুদের কাছে যাই। জনাব হান্নান মাসুদ, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রথমেই আপনাকে একটু আমরা শুভেচ্ছা জানাই, কারণ নানা জায়গা থেকে আমরা যতটা জানতে পারছি সেটা হচ্ছে যে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া আপনার এলাকা, সেখানে আপনি রাজনৈতিকভাবে সক্রিয় হয়েছেন। আপনি কি মানে সেখান থেকে নির্বাচন করবেন, কি করবেন? মানে রাজনৈতিকভাবে সক্রিয় অর্থ অর্থ হচ্ছে গত কয়েক মাসে হাতিয়ার উন্নয়ন নিয়ে কাজের বিষয়ে প্রকাশ্যেই বক্তব্য রাখছেন। সরকারি কাণ্ডেও আমরা শুনেছি যে হাতিয়ার উন্নয়নে হাতিয়া যাতে একটু ভালো বাজেট পায় সেখানে আপনি ভূমিকা রাখছেন, কিন্তু কিভাবে রাখছেন, কি করছেন সেটা একটু আমাদেরকে একটু বলেন জনাব হান্নান মাসুদ।
আহ ধন্যবাদ জানাচ্ছি আহ, খালেদ মুহিউদ্দীন ভাইকে। খালেদ মুহিউদ্দীন ভাই আমার অনেক পছন্দের একজন সাংবাদিক। দীর্ঘ সময় ধরে ওনার আহ এই টক শো মনে হয় আমি একটাও মিস দিই নাই।
Thank you, thank you. Hmm hmm hmm
আর ফজলুল হক ভাই তো হচ্ছে ওনার সাথে দুই একটা টক শোতে যাওয়া হয়েছে। উনি যে প্রকাশ্যে বীরের বেশে কথাগুলা বলেন, ওনার একটা নিজস্ব অবস্থান আছেন এবং উনি কখনো যতই সমালোচনা হোক, যত কিছু হোক, যতই ভয় থাকুক, উনি কখনো তার নিজের অবস্থান থেকে সরে দাঁড়ান নাই।
hmm হুম হুম
এই দিকটা থেকে আমার ভাইকে অনেক পছন্দ। আমি দ্বীপ হাতিয়া হচ্ছে একটি দ্বীপপুঞ্জ, আশপাশে আরো তিরিশটি দ্বীপ আছে ছোট ছোট। এই দ্বীপ উপজেলায় দীর্ঘ সময় ধরে হচ্ছে আপনার একজন জলদস্যু এবং তার পরিবার শাসন এবং শোষণ করে আসছে। আমার এই দ্বীপ হাতিয়ার জন্য তো হচ্ছে সরকারের কাছ থেকে প্রচুর বরাদ্দ প্রতি বছর প্রতিটি উপজেলার জন্য বরাদ্দ হয়। আপনাকে আমি যদি বলি যে একবার আমাদের দ্বীপ হাতিয়াতে ঘুরে আসেন, ওখানকার not a single একটা রাস্তা, একটা রাস্তাও ওখানকার মানে হচ্ছে পাকা নেই। প্রতিটি রাস্তা ভেঙে চুরে এবড়ো থেবড়ো অবস্থায় আছে। আর মানুষজনের যে কষ্ট, একটি মাত্র প্রায় সাড়ে সাত লক্ষ মানুষের জন্য একটি মাত্র হসপিটাল, যে দ্বীপ থেকে আপনার হচ্ছে ট্রলারে করে মানুষকে যাতায়াত করতে হয়, সেই দ্বীপের একটি মাত্র হসপিটাল পঞ্চাশ শয্যা বিশিষ্ট, শুধুমাত্র চারজন ডাক্তার দিয়ে চলছে দীর্ঘ সময় ধরে।
হুম
একই সাথে হচ্ছে ওই জায়গায় মানুষজন যে কতটা অবহেলিত, কতটা লাঞ্ছিত, আপনারা হয়তো কয়েকটা নিউজ দেখেছেন যে হচ্ছে সমুদ্র ভাড়া দেওয়া হয়। ওখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে জেলে, মানে হচ্ছে মাছ ধরা। তাদের কাছে সমুদ্র ভাড়া দেওয়া হয় যে এই জায়গায় অমুক একজন জেলেই মাছ ধরতে পারবে, সেই মাছ ধরতে হলে তাকে বিশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা করে এভাবে দিতে হবে। এর আগে এই কাজটা করতে হচ্ছে সেই জলদস্যু, উনি এটা চালু করে এসেছেন।
যারা মাসুদ, যদি একটু অনুমতি দেন, মানে আপনি ধরেন বাংলাদেশের সব জায়গায় এরকমটা তো চলেই আসছে, সেটা আমি বাদ দেই, আমি আসলে জানতে চাই যে এই সরকারি কাণ্ডে হাতিয়ার উন্নয়নে আপনি কিভাবে ভূমিকা রাখছেন?
জি জি।
মানে আপনার এটা ফজলু ভাই আরো ভালো বলতো, আপনার লুকাস স্ট্যান্ডাইটা কি?
উম, আমি
মানে আপনি ওই এলাকার একজন মানুষ না কি?
না না না, আমি অবশ্যই আমি অবশ্যই বলি, আমি হচ্ছি এ দ্বীপ উপজেলা, হাতিয়া উপজেলার একজন মানুষ, হাতিয়ার একজন নাগরিক, এবং হচ্ছে ওখান থেকে আমি উঠে আসা, মানে ন্যাশনালি একটু পরিচিতি পাওয়া একজন মানুষ।
হুম হুম
আমি এই আন্দোলনের মধ্যে দিয়ে একটু ন্যাশনালি পরিচিতি পেয়েছি, যার ফলে হচ্ছে হাতিয়া দ্বীপ- হাতিয়ার একটি সংস্থা আছে, সমিতি আছে হাতিয়ার, যারা হচ্ছে সুশীল সমাজ, শিক্ষিত জনগোষ্ঠী, ওনারা একটা সমিতি করেন, হাতিয়া দ্বীপ সমিতি।
ন্যাশনালি পরিচিত পাওয়া। হুম হুম
তো ওনারা সহ আমরা বিভিন্ন জায়গায় একটা টিম আকারে বিভিন্ন উপদেষ্টার কাছে, বিভিন্ন কাছে আমরা যাই, যে হচ্ছে আমাদের হাতিয়ার জন্য এই প্রয়- এটা প্রয়োজন। এবং আমি ব্যক্তিগত জায়গা থেকে যদি কখনো কারোর সাথে দেখা হয়, আমি নিজেও বলি
আপনি আপনি হাতে থেকে ইলেকশন করবেন?
আমি হাতিয়া থেকে ইলেকশন করার চিন্তা ভাবনা রেখেছি, যদি হাতিয়ার মানুষ এখন যেভাবে আমাকে আগ্রহ ভরে ছাড়ছে, কারণ দীর্ঘ সময় ধরে হাতিয়ার মানুষ কাউকে পাই নাই তাদের পাশে।
হুম
এর আগে আমাদের সম্মানিত একজন এমপি ছিলেন জনাব প্রকৌশলী মোহাম্মদ ফজল আজিম সাহেব, উনি হাতিয়ার জন্য অনেকগুলা কাজ করেছেন, কিন্তু দুঃসময়ে হাতিয়ার মানুষের কখনো খোঁজ নিতে পারেন নাই। ওনার ব্যবসা বাণিজ্যে উনি ব্যস্ত ছিলেন, যার কারণে হচ্ছে হাতিয়াতে একটা নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে হাতিয়ার মানুষ এখানে অনেক ধরনের অনেকেই নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে, আছে। যদি হাতিয়ার মানুষ চাই, আমি সেই ক্ষেত্রে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে তার আগে আমরা অন্তত হাতিয়ার মানুষের যে দুর্দশাটা, আমার যে ন্যাশনাল পরিস্থিতি হয়েছে, যে জাতীয় পরিস্থিতিটা আছে, এটাকে কাজে লাগিয়ে আমি চাই যে হচ্ছে নির্বাচন হবে পরের বিষয়, তার আগে আমি যেন হচ্ছে হাতিয়ার মানুষের স্বাস্থ্য সেবা, যাতায়াতের যে অবস্থা, এগুলার একটা পরিবর্তন আনতে চাচ্ছি।
হুম হুম জাতীয় পরিচিতি নিয়ে আপনাকে একটু আপনার নজরে নিশ্চয়ই এসেছে, আপনি আমি একটু আপনার নজরে আনি যে অনুসন্ধানী সাংবাদিক জনাব জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে লিখেছেন, নিজের এলাকা হাতিয়ায় এমন আচরণ করছে, আপনার কথা, যে যেন শেখ হাসিনা সরকারকে সে একাই পতন ঘটিয়েছে। এমন সংবাদও পেয়েছি যে সে টাকার বিনিময়ে ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মীদের পুনর্বাসন করছে। খুবই বিশ্বাসযোগ্য কিছু মানুষ, আমি তার কোটেশনের মধ্যে রাখছি, আমাকে জানিয়েছেন সরকারি টেন্ডার পাইয়ে দিয়ে সে বিপুল পরিমাণ টাকা বানাচ্ছে। তারপরও আমি এসব ছোটোখাটো কর্মকাণ্ড নিয়ে কিছু লিখতে চাইনি। একটু কি আপনি বলবেন যে মানে
না, জুলকারনাইন সাহেব ভাই আমার একজন সম্মানিত মানুষ, আমি ওনাকে শ্রদ্ধা করি।
হুম হুম হুম
আন্দোলনের সময়ে ওনার সাথে অনেকবার যোগাযোগ হয়েছে, উনি অনেকগুলো অভিযোগ এনেছেন, ওনার সাথে আমার পরবর্তীতে কথা হয়েছে, উনি অনেকের কাছে শুনেছেন।
হুম
আমি ওনাকে বলেছি যে হচ্ছে ভাই আপনি আপনার যে ইন্টেলিজেন্স কিংবা অনুসন্ধানী লোকজন আছে ওনাদেরকে পাঠান, হাতিয়াতে দেখে আসুক আসলে হাতিয়াতে আওয়ামী লীগকে কারা পুনর্বাসিত করছে আর হচ্ছে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমার অবস্থান নিয়েছি। এবং একই সাথে হাতিয়া উপজেলায় এই যে সিএনজি স্ট্যান্ড থেকে চাঁদাবাজি করে সব প্রতিটা জায়গা থেকে, হাতিয়া এটা বন্ধ, ঘাট কেন্দ্রিক চাঁদাবাজি সেটা হাতিয়াতে বন্ধ, শুধুমাত্র আমার এই শক্ত স্ট্যান্ডের কারণে সম্ভব হয়েছে। না হয় বাংলাদেশের প্রতিটি জায়গায় যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে আওয়ামী লীগ যাওয়ার পরে অন্য দল, সেটা হাতিয়াতে চলমান থাকতো।
আপনি না না মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই,
এবং এই ক্ষেত্রে যদি হচ্ছে প্রতিবাদ করার মতো কেউ থাকলে, ভাই আমি একটু শেষ করি, প্রতিবাদ করার মতো কেউ না থাকলে তাহলে এটা খুব ভালোভাবে চলতে থাকে।
জি শেষ করেন।
তো হচ্ছে প্রতিবাদের ভাষা একটু রূঢ় হয়, যেহেতু আমি প্রতিবাদ করছি সেহেতু অনেকের কাছে এটা মনে হতে পারে যে হচ্ছে যে ও একটু রূঢ় ভাষায় কথা বলছে, ও একটু হচ্ছে নিজেকে বেশি জাহির করতে চাচ্ছে।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি বুঝতে পেরেছি।
তবে আমি মানুষজনকে
আমার প্রশ্নটা শোনেন। আপনি তো হাতিয়ার নাগরিক বা হাতিয়ার সন্তান আগেও ছিলেন, পরেও আছেন, মানে পাঁচ আগস্টের আগেও ছিলেন, পাঁচ আগস্টের পরেও আছেন। সেই সময় যে কাজগুলি চলতেছিল, ধরেন চাঁদাবাজি চলতেছিল, সেগুলি তো আপনি তখন বন্ধ করতে পারেন নাই বা চান নাই, নাকি চেয়েছিলেন বন্ধ করতে?
না না আমরা তখনও চেয়েছি, কিন্তু আমাদের সেই ধরনের স্ট্যান্ডটা নিতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের পজিশন অত্যন্ত দুর্বল ছিল।
আচ্ছা, এখন যে নিতে পারতেছেন এর কারণ কি? এখন নিতে পারতেছেন এর কারণ কি?
এর কারণ হচ্ছে এর কারণ হচ্ছে ন্যাশনাল পরিস্থিতির কারণে এই যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের আমাদের যেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তারা আমাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে, এবং হচ্ছে তারা বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো আছে তারা আমাদের সাথে এসে একসাথে দাঁড়াচ্ছে, কারণ তারা এখন সাহস পাচ্ছে যে হচ্ছে কেউ একজন অন্তত হচ্ছে আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়ে প্রতিবাদ করার লোক আছে।
হ্যাঁ, হুম, ওকে। আগে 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 এই সমর্থনটা আপনি পান নাই, তাই তো?
জি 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 অবশ্যই। এর আগে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের উপজেলাতে আমি বলবো মানে হচ্ছে আমাদের এই হাতিয়া উপজেলাতে আমি কয়েকটা বিষয়ে প্রতিবাদ করতে গিয়ে এর আগে লাঞ্ছিত হয়েছি, ঘাট কেন্দ্রিক প্রতিবাদ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছি, মানে এমনকি স্টুডেন্ট অবস্থায় আমি প্রতিটি ক্ষেত্রে প্রতিবাদ করতাম আমার জায়গা থেকে।
হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা। এখন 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 আচ্ছা এখন
এমনকি এক পর্যায়ে এক পর্যায়ে আমার জীবন হুমকির মুখে পড়ার কারণে আমার বাবা বলছিল তুমি আপাতত বাড়িতে আইসো না, তোমাকে বিপদে ফেলতে হবে।
ওকে, পরিষ্কার। আমি একটু আমি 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 জনাব হান্নান মাসুদ একটু এই পর্যায়ে একটু শেষ কথা বলি। সরকার, আপনি যখন এইসব প্রতিবাদ করতে যান, চাঁদাবাজি বন্ধ করতে যান, তখন সরকারি লোকজন আপনার সঙ্গে থাকে? পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন?
দেখেন হচ্ছে যদি আমি একটা জিনিস একটা জায়গায় খুব স্পষ্ট করে বলছি, যখন আপনি ভালো কোনো কাজ করতে যাবেন তখন যদি হচ্ছে প্রশাসনকে যদি বুঝাতে পারেন যে এটা আসলে ভালো কাজ, তারা আসলে সেই ক্ষেত্রে তাদের নৈতিক জায়গা থেকে অনেক ক্ষেত্রে সমর্থন দেয়।
হুম হুম
একটা উদাহরণ বলতে চাই এখানে, দীর্ঘ সময় ধরে গত ষোলো বছর ধরে আমাদের নদী ভাঙ্গনজনিত কারণে যারা তাদের ঘর বাড়ি হারিয়েছে তাদের জন্য সরকারিভাবে ভূমি বন্দোবস্ত দেওয়া হয় বিভিন্ন দাগ কেন্দ্রিক বিভিন্ন এরিয়া ভিত্তিক।
হুম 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 হুম
সেই ভূমি এটা বিএনপি আমলে বন্দোবস্ত, মানে এর আগে জনাব ফজলুল আজিম সাহেব এমপি ছিলেন, ওনার আমলে বন্দোবস্ত হয়েছে।
কিন্তু হচ্ছে এটা আওয়ামী লীগ বিএনপি দুইটা ভাগাভাগি করে সাধারণ মানুষগুলাকে কিন্তু হচ্ছে এই ভূমিগুলো বুঝিয়ে দেয় নাই। কিন্তু গভর্নমেন্টের জায়গায় এই বিষয়টা ছিল যে হচ্ছে গভর্নমেন্ট গভর্নমেন্ট কিন্তু হচ্ছে যখন বুঝিয়ে দেয় হিসাব করে যে এই জায়গায় আছে ধরে নিয়েই বুঝিয়ে দেয়। কিন্তু আমাদের এই জায়গায় ষোলো বছর যাবৎ কাউকে সেই জায়গায় যেতে দেওয়া হয় নাই।
রাইট,
যখন এই বিষয়টা নিয়ে আমি হাসান আরিফ স্যারের সাথে একদিন কথা বলেছিলাম যে স্যার এই জায়গায় হচ্ছে মানুষ লাঞ্ছিত হচ্ছে এবং হচ্ছে প্রশাসন খুব সাহসী ভূমিকা রেখে তারা এই জায়গায় হেল্প করে মানুষজনকে জমিগুলো বুঝিয়ে দিচ্ছে।
তার মানে হচ্ছে যে না, আমরা একটু আমরা একটু রাইট রাইট রাইট। জনাব হান্নান মাসুদ, আপনার কখনো এরকম সন্দেহ হয় নাই যে এখন যেহেতু প্রশাসনে বা সরকারে আপনার বন্ধু বান্ধবেরা আছেন সেহেতু আপনার জন্য কাজটা সহজ হচ্ছে?
না, আমি সেটা মনে করছি না। আমি মনে করছি প্রশাসনে যেহেতু এখন প্রশাসনে এবং সরকারে যেহেতু এখন আওয়ামী ফ্যাসিস্টের দোসরগুলা নেই, সেহেতু হচ্ছে এখন যেহেতু দেশপ্রেমিক অধিকাংশ দেশপ্রেমিক মানুষ আছে, সেই ক্ষেত্রে দেশের যে কোনো ভালো কাজের জন্য তারা সহযোগিতা করছে এবং আমাদের জন্য এটা ভালো হচ্ছে, সহজ হচ্ছে।
যে হুম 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 এই ধরেন ধরে ধরেন এখন বিএনপি ক্ষমতায় থাকলেও আপনারা প্রশাসনকে এরকম বুঝাতে পারতেন, এরকম মনে করতেছেন?
আমি একটা জিনিস মনে করি, বিএনপি ক্ষমতায় থাকলেও যদি আমাদের সাবেক এমপি ফজলুল আজিম সাহেব উনি যদি এমপি হতেন, উনি নিজে এগুলো অনেকগুলো উনি নিজেও সমাধান করতে পারতেন, কারণ উনি অত্যন্ত মানুষকে ভালোবেসে অনেকগুলো কাজ করে গিয়েছেন।
হুম হুম ওকে, আচ্ছা, ফ্যান্টাস্টিক
এটা আমরা ওনাকে এখনো এই জন্যই শ্রদ্ধা করি।
ফ্যান্টাস্টিক। মাসুদ ভাই, আপনাকে ধন্যবাদ। আমি একটু আবার জনাব ফজলুর রহমান ভাইয়ের কাছে আসি। ফজলুর ভাই, আমি আপনাকে আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি, গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি। আপনার কাছে কি কখনো মনে হয় ফজলুর ভাই, এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল? কারণ আপনি যে কথাগুলি, মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার, আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার এই দিন দেখতে হবে, এটা আপনার কোনোদিন ভাবতে হয় না। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর আপনি কেমনে দেখলেন ফজলু ভাই? আওয়ামী আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন, আওয়ামী লীগ সংবিধানের কুল মূলনীতিটা মানছে, এই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে, ভোট হোক যাই হোক। কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন, আপনি বিএনপির জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সাংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে, বিচার বিভাগীয় হত্যা কোনটা বন্ধ হয়েছে, কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজলু ভাই?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার সেই ভাইয়ের কথা, মাসুদের কথা শুনছিলাম।
হুম
জীবনে কোনোদিন হতাশ হই নাই। এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না, আমি কোনো হতাশ মানুষ না।
হুম
আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না করে।
ওকে ওকে পয়েন্ট।
এক। দুই নম্বর হলো, আমি এই সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল। এই সরকার যারা আনছে, আমি এখনো চ্যালেঞ্জ করছি, এই গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি, আমি যা বলছি, আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে, আমাকে যে জেলে রাখা হয়েছে, এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই, মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে।
হুম
আমি যতবার হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলছি, ফ্যাসিস্ট বা যে শব্দটা, এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে। আমি একটা কথা সবসময় বলি, what Bengal thinks today, rest of India thinks tomorrow. Gokhale নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন। আমি একটা বলতে চাই, আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে। এই সরকার ক্ষমতায় আসার পিছনে, ক্ষমতায় বলবো না, দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে, জীবন মৃত্যুর খেলা আছে। আমার ছেলেগুলো রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে, খুঁজে পাইনি, পাঁচ দিন বাসায় আসে নাই। এগুলো আমরাও মাঠেও ছিলাম, বক্তব্য ছিলাম।
হুম হুম
ফ্রান্স বিপ্লব যে হয়েছে, বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন, কিন্তু ভলটেয়ার, রুশু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন।
হুম
এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে, আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না, সবার মধ্যে আমি অন্যতম। আর বেশি বললাম না, বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয়।
হুম হুম
এক, আমি প্রত্যেকদিন বলতাম আমার ওয়াইফকে, যে কোনো সময় আমি মরতে পারি, তুমি বিধবা হইতে পারো, ছেলেরা এতিম হইতে পারে, ভয় পাইবা না, এইসব কথা আমি আপনাকে বলি।
হুম
আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইটটা, আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে, পনেরো বছর না, ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে।
হুম হুম হুম
আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে, তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই।
হুম
আমি স্বতন্ত্র ইলেকশনে ছিয়ানব্বই সনে আব্দুল হামিদের চেয়ে পাঁচ হাজার দুইশো ভোট বেশি পায়ে পাস করছিলাম।
হুম
ছিয়ানব্বই এর ভোট ভোটটা গণলে এখনো প্রমাণিত হবে।
হুম
কাজে আমি আওয়ামী লীগের প্রতি, আমি এখন বলতেছি যে আওয়ামী লীগের আ লেখতে দশ বছর সময় লাগবে। আপনি কি শুনছেন আমার এই এই বাক্যটা? কতদিন যাবৎ শুনছেন আপনি নিজে বলেন।
হুম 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 না, বলছেন
আওয়ামী লীগের আ বলতে বলছি, আমি বলছি আওয়ামী লীগের হাইব্রিডরা।
বলছেন, হ্যাঁ,
প্রথমত শেখ হাসিনা নিঃশর্ত শুধু ক্ষমা না, কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে?
হুম হুম
আওয়ামী লীগের এই হাইব্রিডরা কোনোদিন দেশে পলিটিক্স করতে পারবে না। এই কথাটা আমি বলছি, প্রতিদিন বলতেছি, এখনো বলছি।
হুম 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 হুম
এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না, কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে। আমি ইউনূস সাহেব যেদিন হয়েছে, আমি ইউনূস সাহেব সম্পর্কে যা বলছি, মাসুদ কেন, আপনি কেন, বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনূস সাহেবকে কি বলছি? শোনেন না আমি কি বলছি?
বলেছেন।
একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই, বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ দেন।
হুম হুম
এগুলো আমি বলছি।
হুম
উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে, আমি সবচেয়ে জোরে হাততালি দিছি। আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে। কিন্তু আমি যেদিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কূটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে, সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে। টুকটাক, আমার কথাটা বলেন। আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন, এখন কিন্তু দুই বছর বলি না আমি, আমি একটা নিঃশর্ত ভাবে বলছি দুই বছর নেন। আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা, আমি বলছি দিছি ইউনূস সাহেবের মতো লোক দুই বছর দেশ চালা। কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে, তারা আমাদের সন্তান, তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে, আমি খুব দোয়া করব তারা যাতে যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায়। কিন্তু তাদের যে মূল নেতা বলা হইলো জাতিসংঘে গিয়া, তার নাম হলো বোধহয় মাহফুজ আলম, যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে ইউনূস সাহেব পরিচয় করে, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি, এবং কিছু কথা বললো, যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া, ইরাক বা মধ্যপ্রাচ্যের কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে, এই মিলগুলো আমাকে আহত করছে। কেন আহত করছে? তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই। তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশকে এবং চব্বিশকে। চব্বিশকে আমি মাথার উপরে ধারণ করি, আমি আবারও বললাম মাথার উপরে চব্বিশের জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে, সেটা আছে, কিন্তু সাতচল্লিশ আর চব্বিশকে একাত্তরকে যারা বাদ দেয়, একাত্তর হলো মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম। মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। কথাটা আমি বলি কিনা বলেন আপনি?
না বলেন।
মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না। যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না। মারে যে স্বীকার করতেছে না সে তো সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহেরও কম আগে জনাব মাহফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ?
সেই আমি শুনেছি। তাইলে ওই পেজটা উনি লাগা, এই বিতর্কটা উনি সৃষ্টি। তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কহিলা বিদাস বিষাদে,
না, কিন্তু আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া, সিরিয়া সিরিয়া ইরাক দেখতেছেন, সেটা কি আপনার কাছে মনে হয় না এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন?
আমার ইন্টারপ্রিটেশন তাদের তাদের কথায় আমি আপনাকে বলি, তাদের কথায় আমি এরকম দেখতেছি। কেন দেখতেছি? এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে, এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টির কথা।
হুম।
তা আপনি যদি সকালে একরকম কথা বলেন, দুপুরে একরকম বলেন, বিকালে একরকম বলেন, রাত্রে একরকম বলেন, তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া?
না না, কিন্তু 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 ফজলু ভাই, আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে, এই যুদ্ধ তো শেষ হয় নাই, এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে। ফজলু ভাই, আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন, যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে আরেকটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে। এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে, আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে আহ, মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে তাকানো।
না না ভাই, চেতনা, আমার কথাটা শুনতে হবে আপনাকে।
জি
চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে, চেতনায় ঘাটতি, রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি, ideology.
জি হুম হুম right Right
রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, ইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
রাইট হুম Right
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ, একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ, ওই যে এটা কি বলে একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি, আপনি বাউন্ন আর চব্বিশ করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন, একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে, একাত্তর ঠিক আছে, তাদের যে নেতা, বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই এগারোটা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোনো ক্ষমতার দ্বারে তো আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল, আমি দশ দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা, মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই।
হুম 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 hmm হুম
তারা যদি এইটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি তাদের, আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে। আমি ফজলু ভাই, আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বাহান্নর পরেই লাভ, বাহান্ন পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে
আর দুই হলো আমি আপনি
ও একাত্তর যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে, সে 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 সুসন্তান না।
না কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না। তারা তো একাত্তরকে ব্যবহার করছে, এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, বিএনপি করছে ব্যবহার করছে।
আর ওরা ব্যবহার করছে, আর আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদরা, মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান।
হ্যাঁ
এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট আমি জাস্ট আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না, অনুষ্ঠানে যায় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না, ওই শহীদ মিনার।
না, আমার তো ধারণা ছিল ইসলামিক ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি?
নো নো
ইসলামী ছাত্র
আচ্ছা ঠিক আছে,
না,
শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সদস্য সম্মেলনে বলছে, সোহরাওয়ার্দী উদ্যানে বলছে।
না আমার মনে হয় যে ইসলামিক ছাত্র শিবির, যাই হোক যাই হোক, আমার মনে হয় যে ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলির জবাব।
আমি ইসলামী, আমি একটা কথা বলে দিই আপনাকে, যাই মনে করুক, যে যা মনে করুক, যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে, আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না, এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে না।
জি হ্যাঁ হুম হ্যাঁ না, কিন্তু কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো, এটা তো ওরা বজায় রাখে না।
ওরা আমাকে গুলি করে মারে ফেলুক। প্রত্যাহার করবে কেন? ওদের যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে একাত্তর সনে রয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে, আমি আমি ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন অবতারণা করেছেন, আমি জনাব আব্দুল হান্নান মাসুদের কাছে ও কিছু বিষয় নিয়ে একটু জানতে চাইবো। তবে তার আগে দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ছাত্ররা দল গঠন করবে, সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যমে জানিয়েছেন প্রধান।